আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই অসাধারণ এবং সুন্দর ডিজাইন, যেটা রাজকীয় ডিজাইন যাকে বলা হয়, আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে এখনো রঙের কাজ হয়নি, রং হবে, লাইটিং হবে, তারপরে না সৌন্দর্য প্রকাশ পাবে। তো প্রিয় দর্শক, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন জানালার ডিজাইন, আরো কিছু interior design হবে। এখানে একটা সিনারি লাগিয়েছে এবং এখানেও জানালার ডিজাইন খুবই অসাধারণ এবং সুন্দর। এখানে আরো কিছু কাজ দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ এবং সুন্দর, ভেরি নাইস। এটা যখন লাইটিং হবে, কমপ্লিট হবে, ভেরি নাইস একটা ডিজাইন হবে। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আমরা প্রত্যেকটা কাজ নেওয়ার সময় চিন্তা করি আমাদের কাস্টমার রুচি কি, তার মন কি চাহিদা, আমরা সেই চিন্তা করেই কিন্তু কাস্টমারকে ডিজাইনগুলো দেখিয়ে থাকি। এবং তারপরে হচ্ছে আপনার বাজেটের উপর চিন্তা করেও কিন্তু আমরা অনেক কিছু দেখাই এবং হচ্ছে আপনার বাজেটের মধ্যে যেন কাজগুলো হয়ে যায় সেই চিন্তা করেই কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে সিলিং ডিজাইন। এই সিলিং ডিজাইনটা খুবই নাইস এবং চমৎকার। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গার আমরা কোনো মাপ নেই না। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানাতেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর অনেকেই একটা ভুল করেন ভাই, আপনারা দেয়াল উঠায় কেবল টানার পরে আমাদের কল দেন, কারণ পরে কিন্তু আমরা সমস্যার সম্মুখীন হই। যেমন ধরেন এই কাজটা আমরা করেছি, হ্যাঁ, এখন এটাতে কিন্তু লাইটিং এর একটা অপশন আছে। এই লাইটিং এর অপশনগুলো, বিশেষ করে লাইটিং এর অপশনগুলো আগেই কিন্তু তারগুলো উপরে কেবল রাখতে হয়। এখন অনেকেই তার টানার পরে আমাদেরকে ডাকে, ভাই কারণ এই সিলিংয়ে স্পটলাইট হবে, ফিতা লাইট হবে, এই কেবলগুলো কোথায় রাখবেন এটা আগে পরামর্শ নেবেন, তারপরে আপনারা হচ্ছে কাজগুলো করাবেন। যারা ইন্টেরিয়র নিয়ে চিন্তা করতেছেন আপনারা অবশ্যই আগে একটা ড্রয়িং করবেন। আর ড্রয়িং করতে গেলে ড্রয়িং এবং 3D এটা করতে গেলে যখন বাড়ির ড্রয়িংটা করাবেন তখনই করে ফেলবেন। আর যারা হচ্ছে অলরেডি ছাদ দিয়ে ফেলছেন, ড্রয়িং করেন নাই অথবা আপনি 3D করেন নাই, আপনি ছাদ দেওয়ার পর পরেই আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা 3D করে দিব, ড্রয়িং করে দিব, তারপরে দেন আপনারা কাজ করবেন। আর যারা অলরেডি ছাদ দিয়ে দেয়ালও উঠিয়ে ফেলছেন, আপনারা হচ্ছে এই যে কেবলগুলো টেনেছে, কেবলগুলো টানার আগে আমাদেরকে ফোন দিবেন। কারণ কি, এই সিলিংয়ে স্পটলাইট, ফিতা লাইটের একটা হচ্ছে পয়েন্ট লাগে। এখন এই পয়েন্টগুলো আপনি কোথায় রাখবেন? এখন যদি না রাখেন তখন কিন্তু আমাদের এই দেয়াল আমরা যখন তার টানবো আবার দেয়াল কাটা লাগবে। এই জন্য অবশ্যই আমাদেরকে আগে থেকেই ডাকবেন, তারপরে হচ্ছে আপনারা এই কাজগুলো করাবেন। তো প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই কাজগুলো করে থাকি। আপনারা যারা এই ধরনের কাজ করাতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো করতে পারবেন। দেখি একটু, তো এখন রঙের কাজ চলতেছে চলমান, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুবই অসাধারণ এবং সুন্দর ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর ডিজাইন। আপনারা এই ডিজাইনগুলো আমাদের দ্বারা করাতে পারেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু করতে পারেন এই ডিজাইনগুলো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো খুব অসাধারণ। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।